আজ কালী পুজোর রাত। বাড়িতে মোমবাতি জ্বালিয়ে প্রদীপের আলোয় ভরে উঠেছিল এক পবিত্র পরিবেশে। রাত নামতেই আমি আর আমার দুই বন্ধু বেরিয়ে পড়লাম কালী পুজো দেখতে। বাতাসে ঠান্ডা হাওয়া, রাস্তা জুড়ে কুয়াশা আর দূর থেকে ভেসে আসছে বাজির আওয়াজ। আশেপাশের সমস্ত গ্রাম যেন উৎসবের আলোয় মোড়ানো। আমার এক বন্ধু বাইক চালাচ্ছে আর আমি পেছনে বসে চারিপাশের দৃশ্য উপভোগ করছি। এখন আমরা শালী নদীর নতুন ব্রিজটির ওপর দিয়ে যাচ্ছি। এই ব্রিজটি কয়েকদিন আগেই উদ্বোধন হয়েছে। এর আগে এখানে বাঁশের সেতু ছিল, যা বর্ষা এলেই ভেঙে যেত। তখন গ্রামের লোকেদের যাতায়াতের প্রচুর প্রবলেম হতো। আজ এই ব্রিজটার উপর দিয়ে পার হতে হতে মনে হচ্ছে যেন গ্রামের জীবনে এক নতুন আলো এসেছে। আমাদের প্রথম গন্তব্য আত্রা গ্রামের মা কালীর মন্দির। মন্দিরটার পাশেই বিশাল একটা পুরনো তেঁতুল গাছ। চারিপাশে ধূপের গন্ধ, প্রদীপের আলো আর ঢাকের আওয়াজে ভরে গেছে বাতাস। এখনই ঘট তোলা হলো, আর কিছুক্ষণের মধ্যেই পুজো শুরু হবে। ভিড় খুব বেশি নেই, কিন্তু হঠাৎ এক পাশে দেখি অনেক লোকের ভিড় জমেছে। আমি কৌতূহলবশত এগিয়ে গিয়ে দেখি, তারপর বুঝতে পারলাম ভিড়ের আসল কারণটা কী। কিন্তু এই ভিড় তো কিছুই নয়, আসল ভিড় তো এই রাস্তার উপরে। এই পুজোতে বান ফোড়ানোর নিয়ম আছে। একটা লম্বা লোহার রড, যেটা ভক্তদের জিভের মধ্যে ঢোকানো হয়। দৃশ্যটা দেখলে আপনারও শরীর কেঁপে উঠবে। যেহেতু আমি গ্রামের ছেলে, তাই এই জিভে বান ফোড়ার ব্যাপারটা আমার কাছে নতুন কিছু নয়। ছোট থেকে অনেকবারই দেখেছি। আত্রা থেকে বেরিয়ে এবার আমরা চলে আসলাম রসুলপুরে। এখানে মা কালীর মন্দিরের পাশাপাশি মা দুর্গার মন্দিরও রয়েছে। চারিদিকে আলো ঝলমল করছে। পাশেই চলছে বাউল গানের অনুষ্ঠান। কিছুক্ষণ দাঁড়িয়ে সেই গান শুনলাম। সেই সুরের মধ্যে একটা অদ্ভুত শান্তি, একটা অন্যরকম অনুভূতি।
এরপর আমরা পৌঁছালাম সোমসারে। অনেক বছর আগে এখানে একটা জমিদার বাড়ি ছিল। আজও সেই কালী পূজা চলে প্রজন্মের পর প্রজন্ম ধরে। মন্দিরের সামনে ভিড় জমেছে, আর মা কালী যেন তাকিয়ে আছেন অদ্ভুত এক দৃষ্টিতে। আমি মায়ের চোখের দিকে তাকিয়ে একটা ভয় আর শ্রদ্ধা দুই একসাথে অনুভব করছিলাম। এখনই ঘট নিয়ে আসা হয়েছে। ঢাকের আওয়াজ আরও জোরে বাজছে। পুজো শুরু হয়ে গেছে। মানুষজন ভক্তির উন্মাদনায় মাতোয়ারা। আর এই জায়গাটায় কিছুক্ষণ পরেই ছাগল বলি হবে। এইভাবেই কেটে গেল আমার কালী পুজোর রাত। কখনো ভয়, কখনো আনন্দ, আবার কখনো গভীর শ্রদ্ধায় ভরা একটা রাত, যেটা শুধু চোখে দেখা নয়, মনে চিরদিনের জন্য থেকে যাবে। সবশেষে সবাইকে জানাই শুভ কালী পূজার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা।